সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব 17তম শিক্ষক নিবন্ধনধারীদের সমস্যার সমাধানে এনটিআরসিএ এর আশ্বাস। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। 17তম শিক্ষক নিবন্ধনধারীদের সমস্যার সমাধানে এনটিআরসিএ এর আশ্বাস। বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষক নিয়োগের লক্ষ্যে 2005 সালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ প্রতিষ্ঠিত হওয়ার পর এ পর্যন্ত মোট 17টি নিবন্ধন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এনটিআরসিএ এক বছরের পরীক্ষা 4 বছরের বেশি সময় অতিবাহিত করার ফলে 17তম নিবন্ধনে 739 জন 35 ঊর্ধ্বে হওয়ায় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেননি। বিষয়টি সমাধানের আশ্বাস দিয়েছে এনটিআরসিএ। তারা এ বিষয়ে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি চিঠি পাঠাবে। আজ রবিবার 4 মে বেলা 3টার দিকে আন্দোলনকারীদের পক্ষ থেকে 10 জন এনটিআরসিএ চেয়ারম্যানের সঙ্গে মিটিংয়ে বসেন। মিটিং শেষে এনটিআরসিএ চেয়ারম্যান একথা জানান। এর আগে আজ রমনার Eskaton road Borak tower NTRCA ভবন ঘেরাও কর্মসূচি শুরু করেন আন্দোলনকারীরা। আইনি মতামত সাপেক্ষে অন্তত একবার আবেদনের সুযোগ দেওয়ার দাবিতে 17তম শিক্ষক নিবন্ধন ফোরামের উদ্যোগে এ আন্দোলন শুরু করেন তারা। জানা যায়, 17তম ব্যাচের পরীক্ষার বিজ্ঞপ্তি 2020 সালের 23শে জানুয়ারি প্রকাশ করা হয়। পরবর্তী সময়ে করোনা মহামারী ও এনটিআরসিএ দাপ্তরিক কারণে বিজ্ঞপ্তি প্রকাশ থেকে চূড়ান্ত ফলাফল পর্যন্ত মোট 4 বছরের বেশি সময় অতিবাহিত হয়ে চূড়ান্ত ফলাফল প্রকাশ করে 2023 সালের 28শে ডিসেম্বর। এমতো অবস্থায় 17তম নিবন্ধনধারীদের নিয়োগের নিমিত্তে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে তাদের বয়স নির্ধারণের ক্ষেত্রে সময়ক্ষেপণের যা 739 জন আওতার বাইরে ছিল, বিষয়টি বিবেচনায় গ্রহণ করা হয়নি। অথচ সনদের মেয়াদ 3 বছর থাকা সত্ত্বেও একবার আবেদনের সুযোগ দেওয়া হয়নি।
এছাড়া এনটিআরসিএ করোনার প্রকৃত ভুক্তভোগী বিষয়টি বিবেচনা করে ১৭তম আবেদন বঞ্চিতরা গত বছরের ১৪ই মার্চ ও ৭ই আগস্ট বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশের জন্য এনটিআরসিএ শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাবনা পাঠান। শিক্ষা মন্ত্রণালয় আবার আইনি জটিলতা সাপেক্ষে শিক্ষা উপদেষ্টার সম্মতিক্রমে আইন মন্ত্রণালয়ে ভেটিং এর জন্য পাঠায়। পরবর্তী সময়ে আইন ও বিচার বিভাগের মতামত অনুবিভাগ শিক্ষা মন্ত্রণালয় পাঠায়। শিক্ষা মন্ত্রণালয় আবার নীতিগত সিদ্ধান্তের আলোকে গত ২৭শে মার্চ এনটিআরসিএ কর্তৃক থেকে বিশেষ গণবিজ্ঞপ্তির ব্যাপারে রূপরেখা চায়। কিন্তু আইনি মতামতে উল্লেখ আছে যে আপিল বিভাগের রায় অনুযায়ী সনদের মেয়াদ ৩ বছর থাকা সাপেক্ষে এবং করোনা মহামারীর মতো পারিপার্শ্বিক বিবেচনায় নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগ ১৭ ব্যাচের প্রার্থীদের ক্ষেত্রে কোনো তারিখে সর্বোচ্চ বয়সসীমা ৩৫ নির্ধারিত হবে সে বিষয়ে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এ বিষয়ে ১৭তম শিক্ষক নিবন্ধনধারীদের সমন্বয়কারী জসিম উদ্দিন বলেন, আইনি মতামত থাকা সাপেক্ষেও এনটিআরসিএ চেয়ারম্যান করোনার প্রকৃত ভুক্তভোগী ১৭তম নিবন্ধনধারীদের নিয়োগের ব্যাপারে পদক্ষেপ নিচ্ছেন না, বরং বিভিন্ন অজুহাত দেখিয়ে তাদের যুক্তিসঙ্গত বিষয়টি এড়িয়ে যাচ্ছে। অথচ তাদের কোনো মামলা পেন্ডিংয়ে বিধায় বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা। ১৭তম শিক্ষক নিবন্ধনধারীদের একজন সমন্বয়কারী ইউসুফ ইমন বলেন, এনটিআরসিএর সাবেক চেয়ারম্যান সাইফুল্লাহ হিল আজিম দুবার করোনাকালীন বিষয়টি বিবেচনা নিয়ে প্রস্তাবনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে। এমনকি প্রস্তাবনার আলোকে আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে আইন ও বিচার বিভাগের বিচার শাখার ৫ আমাদের পক্ষে মতামত প্রদান করে, কিন্তু বর্তমান চেয়ারম্যান তা বাস্তবায়ন করতে চায় না। মূলত ২০২০ সালের সার্টিফিকেট ২০২৪ সালে পাওয়ার পরেও একটিবারের জন্য আবেদন করতে পারেননি। ১৭তম নিবন্ধনে অংশগ্রহণকারীরা কখন এই হয়রানি থেকে মুক্তি পাবে?
এনটিআরসিএ গত বছরের গত 31শে মার্চ প্রকাশিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,736টি শূন্য পদে শিক্ষক নিয়োগের পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে 24,000-এরও কম প্রার্থী আবেদন করে। এতে এনটিআরসিএ প্রাথমিকভাবে সুপারিশ করেছে 22,000-এর কিছু বেশি প্রার্থীকে, আর বঞ্চিত হয়েছেন 739 শিক্ষক নিবন্ধনধারী। এনটিআরসিএ গণবিজ্ঞপ্তি প্রকাশের সময় প্রার্থীর বয়স নির্ধারণ করা হয় 35 এবং সনদের মেয়াদ 3 বছর। কিন্তু এনটিআরসিএ প্রত্যেক বিজ্ঞপ্তিতে প্রার্থীদের বয়স সীমা নির্ধারণের ক্ষেত্রে কোনো তারিখে সর্বোচ্চ বয়স গণ্য করা হবে তা যুক্তিসঙ্গত বিবেচনার উপর নির্ভরশীল হয়েছে এবং বয়সে ছাড় দিয়েছে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।